রাসূলুল্লাহর জন্মটাই ছিল একটা আলো, একটা নূর। রাহমাতুল আলামিন জন্ম নিলেন এই পৃথিবীতে। রাসূলুল্লাহর জন্মটাও ছিল একটা মুজিজা। রাসূলুল্লাহর জন্মটাও ছিল একটা মুজিজা। রাসূল জন্ম নিলেন, পৃথিবীর বড় বড় বিশাল বিশাল ঘটনা ঘটে গেল। রোম পারস্যে বিশাল একটা ঘটনা ঘটে গেল, বিশাল একটা অগ্নিকুণ্ড। পারস্যের মানুষেরা অগ্নি পূজা করত, দীর্ঘদিন যাবত অগ্নি প্রজ্বলিত ছিল। আল্লাহর নবীজি যেই দিন জন্ম নিলেন, বিশ্ব নবীজির আগমনের কারণে শত শত বছরের অগ্নিকুণ্ড মুহূর্তের মধ্যে নিভে গেল। মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক নিভাইয়ে দিলেন। কাবা ঘরের ভিতরে আরবের ওই মূর্খ লোকেরা, মূর্তি পূজকরা তিনশো ষাটটা দেবতা, তিনশো ষাটটা মূর্তি কাবার ভিতরে রেখে দিয়েছিল। তাদের বড় বড় দেবতা, তারা মনে করতে এটা আমাদের প্রভু, এগুলো আমাদের রব। এই জন্য কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি রেখে দিয়েছিল। আল্লাহর নবীজির জন্মে যেদিন হয়, বিশ্ব নবীজি যেদিন জন্ম নেন, আমার রব, আমার প্রভু কাবার তিনশো ষাটটা দেবতা উলট পালট হয়ে পড়ে গেল কাবার ভিতরে। আব্দুল মুত্তালিব ছিল কাবার খাদেম, কাবা ঘরের খাদেম ছিল আব্দুল মুত্তালিব। সকালবেলা দরজা খুলল, খুলে দেখে কাবার মূর্তিগুলো উলট পালট হয়ে পড়ে রয়েছে। সকালবেলা কাবার দরজা খুলে দেখে কাবার মূর্তিগুলো উলট পালট। কারণ জন্ম নিয়েছেন বিশ্ব নবী। জন্ম নিয়েছেন কে? বিশ্ব নবী। আল্লাহর হাবিব জন্ম নিয়েছেন পৃথিবীতে। ধীরে ধীরে আস্তে আস্তে করে পরিবর্তন হচ্ছে। রাসূলুল্লাহর বয়স দিন দিন বাড়তেছে, সমাজের রূপরেখা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। অনেক কথা, অনেক লম্বা চওড়া কথা। বিশ্ব নবীজির বয়স ক্রমাগতভাবে বাড়ে। হুজুরের বয়স চল্লিশ বছর, একদম নিকটে কাছাকাছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বৈবাহিক জীবন অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, অনেকগুলো সন্তান হয়ে গেল। বিশ্ব নবীজির ভালো লাগে না, কেন যেন চিন্তা মাথার মধ্যে, কেন যেন চিন্তা হয়, একা একা বসে কি যেন ভাবে। উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, মনে হয় আপনার ভিতর কোনো চিন্তা টেনশন ঢুকেছে, আপনি বুঝি কোনো কিছু ভাবেন। আল্লাহর হাবিব ডাক দিলেন, বিবি, আমার মন চায় রে আমি যেন একা একা একটু সময় কাটাই, একা একা একটু সময় কাটাই। আপনি কোন জায়গায় একা একা সময় কাটাইবেন? আপনি যাতেও খুশি, আমি খাদিজাও তাতেও খুশি। আপনি বলেন কোন জায়গায় সময় কাটাইতে চান? রাহমাতুল্লিল আলামিন বলে, বিবি রে, আমার মন চাই জাবালে নূর হীরা গুহাতে গিয়ে আমি একটু সময় কাটাই। আমার মন চায় আমি ওখানে একটু যাই, একা একা একটু সময় কাটাই। একটা তথ্য মনে রাখবেন, মুয়াত্তা ইবনে মালিক, মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে আসছে, হাদিসটি বর্ণনা করেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীজি বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ রূহ জগতে নবুয়ত দান করেছেন। রূহ জগতেই নবী, রূহ জগতেই নবুয়ত প্রাপ্ত হয়েছে, রূহ জগতেই নবুয়ত প্রাপ্ত হয়েছে। জোর করেন একটু সুবহানাল্লাহ। যতগুলো নবী পৃথিবীতে এসেছেন সবগুলো নবী রূহ জগতে নবুয়ত প্রাপ্ত হয়েছে। পৃথিবীতে মায়ের পেটে পেট থেকে পড়তেই দেরি সে নবী, মায়ের পেট থেকে পড়েই সে একজন নবী। কেউ নবুয়তির পরিচয় পেয়েছেন, নবুয়তির পরিচয় আল্লাহ কাউকে দিয়েছেন মায়ের পেট থেকে পড়া মাত্রই নবুয়তির পরিচয় করায় দিয়েছেন। ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ মায়ের পেটে থেকে পড়ছেন, কোলের উপরে আছেন, আল্লাহ পাক নবুয়তির পরিচয় করায় দিয়েছেন। কাউকে দেওয়া হয়েছে বারো বছর বয়সী হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার বয়স যখন বারো বছর নবুয়তির পরিচয় করায় দিয়েছেন আমার আল্লাহ। কাউকে সতেরো বছর বয়সে হযরত দাউদ আলাইহিস সালামের বয়স যখন সতেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে নবুয়তির পরিচয় করায় দিয়েছেন। কাউকে বত্রিশ বছর বয়সে, কাউকে পঁয়ত্রিশ বছর বয়সে, কাউকে আবার সাত দিন বয়সে নবুয়তির পরিচয় করায় দিয়েছেন। এমন করে আমার নবীকে আল্লাহ পাক নবুয়তির পরিচয় করাইলেন। বিশ্ব নবীজির বয়স যখন চল্লিশ বছর ছয় মাস চব্বিশ দিন, চল্লিশ বছর ছয় মাস চব্বিশ দিন, আর রাহিকুল মাকতুম সিরাত গ্রন্থের মধ্যে উল্লেখ, বিশ্ব নবীজির বয়স যখন চল্লিশ বছর ছয় মাস চব্বিশ দিন, তখন বিশ্ব নবীজির নবুয়তির পরিচয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। খাদিজা বললেন, স্বামী গো, আপনি কোন জায়গায় ধ্যানমগ্ন হবেন, কোন জায়গায় একা একা একটু নীরবে সময় কাটাইবেন? বিশ্বনবী বলেন, বিবি রে, জাবালে নূর, আমি সেই জায়গায় গিয়ে আমি একটু ধ্যানমগ্ন হব, একা একা থাকবো। ঠিক আছে, আপনি যান। ওই জায়গায় বিশ্বনবী ধ্যানমগ্ন হওয়া শুরু করলেন। অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেল।
এই হীরা গুহা সম্পর্কে আরেকটি কথা আছে, তথ্য আছে। সিরাতে মুস্তাফা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তার সিরাত গ্রন্থের মধ্যে হাদিসের বরাত দিয়ে উল্লেখ করেছেন, এই হীরা গুহাতে আমার নবী একাই ধ্যানমগ্ন ছিলেন না, শুধু বিশ্ব নবী দিনে ধ্যানমগ্ন হন নাই, আল্লাহ পাক হাজার হাজার নবী রসুলকে এই হীরা গুহাতে ধ্যানমগ্ন করেছেন। শুধু বিশ্ব নবী ধ্যানমগ্ন হন নাই, ওই জায়গায় হাজার হাজার নবী রসুল ধ্যানমগ্ন করেছেন। হুজুরের বয়স যখন চল্লিশ বছর ছয় মাস চব্বিশ দিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন বিশ্ব নবীর উপরে। ইতিহাস সবার জানাম, এ হাদিসটা সবার জানাম। এই ঘটনাটি বলার মূল উদ্দেশ্য নয়। জিবরাইল চলে আসলো, সূরা আলাকের পাঁচটি আয়াতে কারিমা বিশ্ব নবীজির উপর নাজিল করে নবীজির পরিচয় করে দিলেন, নবীজির পরিচয় করে দিলেন। কোরআনুল কারীমের পাঁচটি আয়াতে কারিমা নাজিল করে বুখারী শরীফের কিতাবুল ওহী খুলে দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার নবীর উপরে কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বেও আল্লাহ ওহী অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ একটু বলবেন না? আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। আমার রাসূলের উপরে কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বেও ওহী অবতীর্ণ হয়েছে, সেটা স্বপ্নের মধ্যেও হোক, ঘুমের মধ্যেও হোক, অথবা অদৃশ্য আওয়াজের মাধ্যমে হোক, আল্লাহ পাক ওহী অবতীর্ণ করেছেন। সেই ওহিটা ছিল ওহিয়া গায়রে মাতলু। কোরআনটা হলো ওহিয়া মাতলু, আর যে ওহিটা অবতীর্ণ হয়েছে ইতিপূর্বে সেই ওহিটা ছিল ওহিয়া গায়রে মাতলু। আল্লাহ পাক ওহিয়া মাতলু সূরা আলাকের আয়াতে কারিমা নাযিল করে পরিচয় করায় দিলেন। হুজুর আমার ভয় পেয়ে বাড়িতে চলে আসলেন, থরথর করে কাঁপতে কাঁপতে বাড়িতে আসলেন। খাদিজা অনেক কথা বললেন, বুখারীর বর্ণনা আসছেন। খাদিজাকে বললেন, খাদিজা জাম্মালুনি লাউ খাশিয়াতুন নাফসি, ওগো খাদিজা আমাকে চাদর দিয়ে জড়ায় ধরো, আমি আমার নফসকে চরম ভয় পাচ্ছি। চাদর দিয়ে জড়ায় ধরলো, আর ওই হীরা গুহার ভিতরে যেই যেই ঘটনা সবগুলো ঘটনা খাদিজাকে বলতে লাগলো। এমনকি বিশ্বনবী বললেন, বিবি রে, আমি যেই মানুষটাকে দেখেছি যে আমার কাছে আগমন হয়েছিল, এত বড় বিশাল আকৃতি, ওই মানুষটাকে এখন আমার চোখের সামনে আমি দেখি, এখন আমার চোখের সামনে দেখি। ঠিক আছে, এখনো দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ, আমি এখনো দেখতে পাচ্ছি। খাদিজা ছিল বুদ্ধিমতী মহিলা। বিশ্বনবীকে বাম উরুর উপর বসাইলেন, স্ত্রী তো স্বামীকে একটু বেশি ভালোবাসতেন, খুব বেশি ভালোবাসতেন। বামুর উপর বসাইলেন, দেখেন তো এখনো দেখা যায় কি নাকি? বলে আমি এখনো দেখতে পাই। আবার বামুর ডানের উরুর উপর বসাইলেন, দেখেন তো দেখা যায় নাকি? বলে এখনো দেখতে পাচ্ছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার কাপড়টা ফেলে বিশ্বনবীর মাথার উপর দিয়ে বললেন, দেখেন তো এখনো দেখা যায় নাকি? বিশ্বনবী বললেন, বিবিরে এখন আর আমি দেখতে পাই না, এখন আর আমি দেখতে পাচ্ছি না। খাদিজা বললেন, স্বামী ও আবুল কাসেম, আমার মনের ধারণা আপনাকে কোনো জিন শয়তান প্রতারিত করতে পারবে না, ধোকা দিতে পারবে না। আপনি হলেন এমন একজন মানুষ, আপনার দ্বারা কেউ অনিষ্টতা পায় না, কাউকে আপনি কষ্ট দেন না, আপনি মিথ্যা কথা বলেন না, আমানতের খেয়ানত করেন না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেন না। আপনি এমন একটা মানুষ গো, ইয়াতিমেরকে আপনি সহযোগিতা করেন, ইয়াতিমকে আপনি ভালোবাসেন। এই মানুষটা কি কোনোদিন জিন শয়তান প্রতারিত করতে পারে না? আমার দৃঢ় বিশ্বাস হয়তো অন্য কেউ আগমন হয়েছিল। অনেক কথা ভাইজান, আমার নবীজির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহিয়া গায়রে মাতলু নাজিল করে বললেন, নবী গো, নবুয়তির পরিচয় হয়ে গেছে, এখন আপনি ডিউটি শুরু করুন, নবুয়তির কাজ এবার শুরু করুন। ওহিয়া গায়রে মাতলু। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার নাজিল করেছেন। জোরে বলুন কয়বার? আর একবার বলুন কয়বার? চারবার আল্লাহ নাজিল করেছেন। এর মধ্যে মক্কায় তিনবার ওহিয়া গায়রে মাতলু, তাফসিরে তাবারি শরীফের মধ্যে আসছে, তিনবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মক্কায়, আর একবার নাজিল করেছেন হলো মদিনায় ওহিয়া মাতলু হিসাবে। আল্লাহ বললেন, নবী গো, আপনার উপর দায়িত্ব এখন, এখন চুপচাপ করে বসে থাকার সুযোগ নাই, আপনার পরিচয় হয়ে গেছে, এবার ডিউটি শুরু করে দেন, ডিউটি শুরু করে দেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক বললেন, ও নবী, আপনার দায়িত্ব এখন, আপনার দায়িত্ব মোতাবেক আপনি কাজ করা শুরু করে দেন। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, তাবলিগ করেন, বাল্লিগ আমর হাজারের সিগা, বাল্লিগ আপনি পৌঁছান। মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, মা শব্দটা হলো আম, মা শব্দটা হলো আম, মানে যা ওহিয়ে মাতলু ওহিয়ে গায়রে মাতলু, ওহিয়ে মাতলু আর ওহিয়ে গায়রে মাতলু, যা নাজিল করা হয়েছে তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন। মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা এসেছে তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন। ওয়া ইন লাম তাফআল, যদি না করেন, ইন লাম তাফআল, যদি আপনি তাবলিগ না করেন, অর্থাৎ কিছু দাওয়াত দিলেন আর কিছু দাওয়াত দিলেন না, এমন দাওয়াত দিলেন যেই দাওয়াত দিলে মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, আপনাকে মোটা অঙ্কের হাদিয়ে দিবে, পকেট ভর্তি টাকা দেবে, পেট ভর্তি খাবার দিবে, জামাই আদর করবে, এমন নরম নরম কথা আপনি বললেন আর ওই কথা বললেন না যে কথা বললে আপনার উপর নির্যাতন আসবে, আপনার উপরে নির্যাতন আসবে, আপনাকে মিথ্যা অপবাদ দেওয়া হবে, আপনাকে অপমান অপদস্থ করবে, আপনাকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলাতেও পারে। অনবী এমনটি ভয় যদি করেন, অর্থাৎ কিছু দাওয়াত দিলেন আর কিছু দাওয়াত দিলেন না, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার নবুয়তের দায়িত্ব হবে না। নবুয়তের দায়িত্ব যদি পূরণ করতে চান তাহলে আপনার রব যা নাযিল করেছে তা মানুষের দ্বারে পুঙ্খানুপুঙ্খানু পৌঁছাইতে হবে। হুকুম কার? জোরে বলেন হুকুম কার? আল্লাহর হুকুম হলো সব পৌঁছাইতে হবে। কিছু দাওয়াত দিলেন আর কিছু দাওয়াত দিলেন না, এমনটি সুযোগ নাই। আল্লাহ পাক বলেন বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর হুকুম যা নাজিল করা হয়েছে তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও। আল্লাহর নবীজির কথা বাল্লিগু আনলিগু আলা আয়া, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও। এটা হলো রাসূলুল্লাহর কথা। আল্লাহর কথা যা নাজিল করেছি তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও, আর রাসূলুল্লাহর কথা আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও। রাসূলুল্লাহর কথা হলো একটা আয়াত যদি পাও মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও, আর আল্লাহর কথা যা নাজিল করেছি তা সব মানুষের দ্বারে পৌঁছাতে হবে। আমার নবীজির দাওয়াতের কৌশল, রাসূল কি দাওয়াত দিলেন, কিভাবে দাওয়াত দিলেন? মুসলমান আসুন একটু ভালো করে বুঝুন, আমার নবীজির দাওয়াতটা কি ছিল? প্রত্যেকটা নবীর যেই দাওয়াত, আমার নবীজিরও কিন্তু একই দাওয়াত। প্রত্যেকটা নবীর যেই দাওয়াত ছিল, বিশ্ব নবীজির দাওয়াতও কিন্তু একই দাওয়াত। দাওয়াতটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলো লা ইলাহা, আর একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা নবীর দাওয়াত এক কালেমা। কালেমা কিন্তু একটাই। কালেমা কয়টা? একটা কালেমা। পুরো একটা কালেমার মধ্যে পুরো কোরআন শরীফ লুকায় আছে। এই কালেমার মধ্যে পুরো কোরআন শরীফ লুকায় আছে। প্রশ্ন করতে পারেন হুজুর এটা এটা আবার কেমন কথা?
আমরা কালেমার অর্থ আপনারা কেমনে জানেন?
আমরা কালেমার অর্থ আপনারা কেমনে জানেন?
দেখেন তো অর্থের সাথে মিল আছে নাকি?
দেখেন তো অর্থের সাথে মিল আছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
মিল আছে? কথা বলার ডাকা মিল আছে নাকি?
মিল আছে? কথা বলেন না কেন? মিল আছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
কালেমা হলো আরবি, অর্থটা একটু বাংলা করেন, পুরোটা বাংলা মিনিং করেন।
কালেমা হলো আরবি, অর্থটা একটু বাংলা করেন, পুরোটা বাংলা মিনিং করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জানি নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটাই কিন্তু আমরা অর্থ জানি।
লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জানি নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটাই কিন্তু আমরা অর্থ জানি।
এখানে আরেকটা শব্দ আছে মাবুদ।
এখানে আরেকটা শব্দ আছে মাবুদ।
এই মাবুদ শব্দটা কি?
এই মাবুদ শব্দটা কি?
এটা আরবি, উর্দু, ফার্সি নাকি বাংলা?
এটা আরবি, উর্দু, ফার্সি নাকি বাংলা?
যদি জানা থাকে একটু মেহরবানি করবে, বলবেন।
যদি জানা থাকে একটু মেহরবানি করবে বলবেন।
মাবুদ এই শব্দটা আরবি, বাংলা, উর্দু, ফার্সি নাকি?
মাবুদ এই শব্দটা আরবি, বাংলা, উর্দু, ফার্সি নাকি?
এটা হলো মাবুদ শব্দটা হলো আরবি।
মাবুদ শব্দটা হলো আরবি।
পুরো বাংলা করেন, কালেমার পুরো বাংলা করেন, পুরো বাংলা, আপনি অর্থটা বাংলা করেন।
পুরো বাংলা করেন, কালেমার পুরো বাংলা করেন, পুরো বাংলা, অর্থটা বাংলা করেন।
লা মানে নেই কোনো, লা মানে নেই কোনো, লা ইলাহা নেই কোনো, ইলাহা, ইলাহা শব্দের থেকে আমরা অর্থ নিয়েছি মাবুদ, কিন্তু ইলা শব্দের অর্থ মাবুদ না।
লা মানে নেই কোনো, লা মানে নেই কোনো, লা ইলাহা নেই কোনো, ইলাহা, ইলাহা শব্দের থেকে আমরা অর্থ নিয়েছি মাবুদ, কিন্তু ইলাহ শব্দের অর্থ মাবুদ না।
ইলা শব্দের অর্থ আল্লাহ রব্বুল আলামিন বোঝানোর জন্য এই কোরআনুল কারীমের ভিতরে একটা নয়, দুইটা নয়, একশত উনচল্লিশটা আয়াতে কারিমা নাজিল করেছেন ইলা শব্দ দ্বারা।
ইলাহ শব্দের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর জন্য এই কোরআনুল কারীমের ভিতরে একটা নয়, দুইটা নয়, একশত উনচল্লিশটা আয়াতে কারিমা নাযিল করেছেন ইলা শব্দ দ্বারা।
জোরে কন একটু আল্লাহু আকবার। ইলা শব্দের অর্থ বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি আমাদেরকে বোঝানোর জন্য একশো উনচল্লিশটা আয়াত কারিমা নাজিল করেছেন।
ইলা শব্দের অর্থ বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি আমাদেরকে বোঝানোর জন্য একশো উনচল্লিশটা আয়াতে কারিমা নাযিল করেছেন।
একটা দুইটা নয়, একশো উনচল্লিশটা আয়াত।
একটা দুইটা নয়, একশো উনচল্লিশটা আয়াত।
ইলা শব্দের অর্থ হলো একশো উনচল্লিশটা আয়াত পড়লে এইটটি সিক্স ছিয়াশিটি অর্থ খুঁজে পাবেন।
ইলা শব্দের অর্থ একশো উনচল্লিশটা আয়াত পড়লে এইটি সিক্স ছিয়াশি।